আসসালামু আলাইকুম, আমি Kawsar from K S Hamill Vlogs. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো অনেক ভাইরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন এবং ফেসবুকে মেসেজ দিয়েছেন যে ভাই, কোটা আন্দোলনের কারণে Ivac Center তো বন্ধ ছিল, তো এখন Ivac Center কি খুলেছে বা Ivac Center কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে, তো এই সকল ধরনের কোয়েশ্চেন করেন। এছাড়াও আপনারা অনেকেই Ivac সেন্টারে আপনার ডকুমেন্টসগুলো জমা দেওয়ার ডেট ছিল, যেই কোটা আন্দোলনের বন্ধ ছিল সেই বন্ধের দিন, তো তারা এখন কি করবেন, তো এই সকল বিষয়ের যে প্রশ্ন আপনাদের করা সেই প্রশ্নগুলোর আজকে উত্তর দিব। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো আপনারা সকলেই জানেন কোটা আন্দোলনের কারণে বাংলাদেশের মধ্যে Ivac Center সহ নানান অফিস আদালত যা ছিল সকল কার্যক্রম বন্ধ ছিল। তো এই কার্যক্রমগুলো আবার পুনরায় চালু হয়েছে এবং Ivac সেন্টারগুলো পুনরায় আবার খোলা হয়ে গিয়েছে। কিন্তু এই খোলার যে টাইম সেটি একটি নির্দিষ্ট টাইম দিয়ে দেওয়া হয়েছে সরকার থেকে। তো এই টাইমটি হচ্ছে আপনার বিকাল তিনটা পর্যন্ত খোলা থাকবে Ivac Center এবং সকাল এগারোটা থেকে আপনার বিকাল তিনটা পর্যন্ত আপনার Ivac সেন্টারগুলো খোলা থাকবে। এছাড়াও আপনারা যারা কোটা আন্দোলনের মধ্যে আপনাদের ডেট ছিল পাসপোর্ট জমা দেওয়ার, তো তারা চাইলে এখন গিয়ে এগারোটা থেকে সকাল বিকাল তিনটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা গিয়ে আপনাদের পাসপোর্ট জমা দিয়ে আসতে পারেন এবং ফিঙ্গার বা চোখের আইরিস যে স্ক্যান এগুলো দিয়ে আসতে পারেন। আর যারা পাসপোর্ট ডেলিভারি ডেট পাওয়ার ডেট ছিল তারাও ঠিক এই একই সময়ে আপনারা যাবেন Ivac সেন্টারে। এই Ivac সেন্টারে গিয়ে আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। এখন বা ঢাকা শহরে আপনার সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত সকল অফিস আদালত যা ছিল সব কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো Ivac সেন্টারও আপনার সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ঢাকার যে যমুনা ফিউচার Ivac Center সেটি খোলা থাকবে। এছাড়াও অন্যান্য যে Ivac সেন্টারগুলো রয়েছে সেই Ivac সেন্টারগুলো আপনার সকাল দশটা থেকে বিকাল আপনার চারটা পর্যন্ত খোলা থাকবে। অন্যান্য যেই গ্রামে বা যেই জেলাগুলোতে আপনার Ivac সেন্টারগুলো রয়েছে, এটা শুধু ঢাকার ক্ষেত্রে, যে ঢাকার ক্ষেত্রে এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত Ivac সেন্টারগুলো খোলা থাকবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন জানা থাকে সেক্ষেত্রে আপনারা আমার ফেসবুক পেজ রয়েছে কে এস হামিল, আপনারা চাইলে সেই পেজটিকে ফলো দিয়ে আমাকে সরাসরি মেসেজ করতে পারেন।